মানুষের বিরুদ্ধে যে আন্দোলন, মানুষের পরিষেবা বন্ধ করে যে আন্দোলন, সেই আন্দোলন কোনোদিন সার্থক হতে পারে না। আর এইভাবে সরকার বদল হয় না। মানুষ ওদের ভগবান মনে করে, সেই ভগবান যদি অবহেলা করে তাহলে কিছু বলার নেই। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন চণ্ডীতলায় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ জুনিয়র ডাক্তারদের নতুন করে কর্মবিরতি নিয়ে বলেন, দাবি পূরণ না হলে পরিষেবা দেব না, এটা কি ধরনের কথা? মানুষ জাগ্রত, অধিকারের প্রশ্ন যদি থাকে আর কি অধিকার আছে, তার জন্য মানুষের অধিকারকে নষ্ট করা যায় না। মানুষকে পরিষেবা না দিয়ে বিপ্লব আন্দোলন হয় না। মানুষের বিরুদ্ধে যে আন্দোলন, মানুষকে পরিষেবা বন্ধ করে দিয়ে যে আন্দোলন, সেই আন্দোলন কোনোদিন সার্থক হতে পারে না। এটা অসম্ভব ব্যাপার। গরিব মানুষকে চিকিৎসা না দিয়ে গরিব মানুষের বাচ্চারা মারা যাবে আর ডাক্তাররা আটটা দশটা দাবি নিয়ে রাস্তায় বসে থাকবেন, হতে পারে না। মানুষ এর উত্তর দেবেই। সরকারকে থ্রেট করে ভয় দেখিয়ে কখনো সরকার সরানো যায় না। সরকার আসে মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়েই সরকার থাকবে। জেএনইউ এর কালচার পশ্চিম বাংলায় হয় না, এ বাংলায় নজরুল রবীন্দ্রনাথের বাংলা। যারা বলেছিল আজাদি ঝুটা হ্যায়, তারে এখন আজাদি চাইছে। ওরা প্রচন্ড শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ ওদের ভগবানের চোখে দেখে। সেই ভগবানরা যদি অবহেলা করে তাহলে কিছু করার নেই। সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সব হচ্ছে। একটা জায়গা তো বিশ্বাস রাখতে হবে, সুপ্রিম কোর্টের ওপর বিশ্বাস রাখতে হবে। তারা সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের চেতনা রয়েছে। সেখান থেকে তাদের কি করে এই ভাবনা আসে দাবি পূরণ না হলে মানুষের পরিষেবা দেব না? পশ্চিমবঙ্গ বিশাল বড় একটা জায়গা, কোথাও একটু লোক জমা করে দিলেই কিছু হয়ে যায় না। চণ্ডীতলার নবজাগরণ সংঘের পুজোর এই বছর রজত জয়ন্তী বর্ষ। এই অনুষ্ঠান থেকে দুস্থ মহিলাদের বস্ত্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ ছাড়াও হুগলির জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগের সাংসদ ইতালি বাগ, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ ক্লাব সদস্যরা।
এছাড়াও আরজিকর যে মিটিং মিছিল দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলুন,
আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
দেখুন, এ
সকলকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নিয়ে তো বলার কিছু নেই। ওরা অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের মানসিকতায় যা মনে হয় তাই করবে।
এরপর চলে যাচ্ছি পূর্ব মেদিনীপুর। মাননীয় মুখ্যমন্ত্রী আজ জুলাই যে পুজো কমিটিগুলো উদ্বোধন করছেন সেগুলি হলো আদি তাম্রলিপ্ত সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি তমলুক, সমাজ শিক্ষা কেন্দ্র মেশোগ্রাম মোড় দুর্গোৎসব পুজো কমিটি পাঁশকুড়া, হাঁসচড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি চণ্ডীপুর, খঞ্চি মিলনবীথি দুর্গোৎসব কমিটি নন্দকুমার, হলদিয়া বাজার নগর উন্নয়ন সমিতি হলদিয়া, মধ্য ধনবাড়ি সর্বজনীন দুর্গোৎসব মহিষাদল, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ দুর্গোৎসব, কাষ্টখালী সৃজন সংঘ ভবানীপুর, Contai youth guild Kanthi, club Chowringhee Kanthi, central Durgotsav committee Kanthi, Nilgisa সর্বজনীন দুর্গোৎসব committee Digha, Ramnagar বাজার বাজার ব্যবসায়ী সমিতি রামনগর, এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব
তাদের মানসিকতায় যদি মনে হয় যে না, আমরা কাজ বন্ধ করে মানুষের কোনো পরিষেবা দেব না, গরিব মানুষরা পশ্চিমবাংলায় পরিষেবা পাবে না, তা তো বলার কিছু নেই। ওরা তো প্রচন্ড শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ তাদের ভগবানের চোখে দেখে। এখন সেই ভগবানটা যদি মানুষকে যদি অবহেলা করে, আর তো কিছু করার নেই। সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টে matter prejudice, supreme কোর্টের অর্ডার অনুযায়ী সবকিছু হচ্ছে। একটা জায়গায় তো বিশ্বাস রাখতে হবে, সুপ্রিম কোর্টের ওপর তো বিশ্বাস রাখতে হবে, না বিশ্বাস রাখলে হবে কোত্থেকে?
ওদের শুভ বুদ্ধির উদয় হবে এটা ভাবছেন?
এবং রেইনবো অ্যাথলেটিক ক্লাব পটাশ।
সে আমি কি বলবো, আমি তো আর মালিক নয়, শুভবুদ্ধি হবো উদয় কি না হবো, আমি তো মালিক নয়।
আমরা মেদিনীপুর পূর্বে পূর্ণতা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম।
আমি বলতে পারি তারা তো সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, চেতনাবোধ রয়েছে, সেই
তাছাড়াও অন্যান্য সকল ক্লাবগুলোকে
আমাদের অনেক অভিনন্দন।
চেতনার মধ্যে থেকে কি করে এই জিনিসটা আসে যে আমার দশটা ডিমান্ড দাবি না হলে আমি মানুষের পরিষেবা দেবো না, আমি ডাক্তার, আমি দেবো না, এটা আসে কি করে আমি কোনোদিনও বুঝতে পারছি না।
যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকেও দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম।
আমি এটা বুঝতে পারছি না। আর পশ্চিমবাংলা বিশাল বড় জায়গা, কোথাও একটা কিছু লোক জমা করে দিলেই মনে হয় না যে বিশাল কিছু হয়ে গেলাম। কিন্তু।
এবং অভিনন্দন।
পরের জেলা হাওড়া, সাদাতপুর বারোয়ারি পুজো কমিটি জগৎবল্লভপুর।
আমি হাওড়া জেলার যে পনেরোটি ক্লাব আজকে উদ্বোধন করা হলো, আমি প্রসূন ব্যানার্জিকেও দেখতে পাচ্ছি।
দুর্গাপুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি চুঁচুড়া, চম্পাতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি চুঁচুড়া, নার্সারি রোড বারোয়ারি দুর্গোৎসব কমিটি বৈদ্যবাটি, চালতাতলা নাগরিকবৃন্দ দুর্গাপুজো কমিটি ভদ্রেশ্বর, সর্বজনীন দুর্গাপুজো কমিটি গোস্বামী আর Chandannagar, Dankuni sporting club Arambagh Manik Sangha, Janajagaran Sangha Chanditala দুই, Victus royal challenger Goghat one, Padmapukur Puja সর্বজনীন দুর্গাপুজো কমিটি তারকেশ্বর, দশগড়া বাজারপাড়া পুজো কমিটি ধনেখালি, হরিপাল পূর্বাচল সমিতি, প্রসাদপুর ভগবতী যুবক সংঘ জাঙ্গিপাড়া এবং সুগন্ধা সর্বজনীন দুর্গোৎসব কমিটি পোলবা দাদপুর।
আমি অনেকগুলো পুজো কমিটিতে আমাদের প্রশাসনেরও, আমি পুলিশের পদাধিকারী, ডিএম থেকে শুরু করে বিডিও বা অন্যান্যরা যারা আছেন, আইসিরা, সবাইকেই দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে আপনারা খুব ভালো পুজো করেন, একেবারে পুরো আপনারা হুগলি কমিশনারেটের ম্যাক্সিমাম পুজো আছে পোলবা ছাড়া, বাদ বাকিও খুবই ভালো করেছেন। এবং আপনাদের জেলায় খানাকুল, আরামবাগ, আপনারা সকলে ভালো করে পুজো করুন এবং সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আগামী দিন আপনাদের সকলের জীবন সত্যম শিবম সুন্দরম সুন্দরভাবে আপনাদের সকলকে জানাই অনেক অনেক কাশফুলের শুভেচ্ছা, কারণ সিঙ্গুরের কাশফুল খুব বিখ্যাত এবং হুগলি জেলায় কাশফুল প্রচুর হয়, কাশফুল ঢেউ খেলে। কাজেই আপনাদের সকলকে কাশফুল শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয়ার অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
পরের জেলা
তাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার মা বোনেরা যারা মাকে বরণ করছেন, মাকে প্রদীপ জ্বালিয়ে এবং ফুল দিয়ে বরণ করে নেবেন, শঙ্খ বাজিয়ে। এবং আমি সকলকে উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। কল্যাণী বিশেষ করে আমি বলবো, ওখানে ভিড়টা একটু বেশি হয়, একটু দেখে রাখবেন। চাকদা, গয়েশপুর।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।